দুবাই একটি মরুভূমির দেশ, কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন যে পৃথিবীর সবচেয়ে বেশি পর্যটক যেসব দেশে ঘুরতে আসে দুবাই তার মধ্যে অন্যতম। কারণ দুবাইতে এমন অসংখ্য আধুনিক স্থাপনা ও সৌন্দর্য আছে যেগুলো মানুষ নিজে হাতে তৈরি করছে। আজ আমার ছুটির দিন, তাই আমি ঘুরতে যাচ্ছি দুবাইয়ের অন্যতম সুন্দর ও আশ্চর্যজনক স্থান iconic Atlantis the Palm Jumeirah. তো চলুন শুরু করি আজকের ভ্রমণ। তো আমার যাত্রা শুরু হলো দুবাই মল মেট্রো স্টেশন থেকে। এখান থেকে আমি উঠব এক্সপো 2020 মেট্রো লাইনে। মেট্রোতে যাত্রা করতে আমার খুবই ভালো লাগে, একদম স্মুথ, জানালা দিয়ে দুবাইয়ের ভিউ দেখলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। এখন আমি পৌঁছে গেছি শোভা রিয়ালিটি মেট্রো স্টেশনে। এখান থেকে বের হয়ে আমাকে প্রায় 2 মিনিট হেঁটে যেতে হবে দুবাই মেরিনা ট্রাম স্টেশনে। এই ট্রাম লাইনটা পুরো দুবাই মেরিনার বুক চিরে চলে। তো ভিডিওটা পুরো দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আছে আপনার নল কার্ড ট্যাপ করার একটা মেশিন। এই মেশিনে কার্ড ট্যাপ করাটা খুবই জরুরি, কারণ টিকিট চেকিংয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে বড় অঙ্কের জরিমানা হতে পারে। স্টেশনের ভেতর রয়েছে সুন্দর একটি ইলেকট্রিক্যাল ডিভাইসের মেশিন, তার সামনে আছে নল কার্ড রিচার্জ করার একটি মেশিন, আর পাশে একটি জুসের মেশিন দেখা যাচ্ছে। 5 মিনিট অপেক্ষা করলাম, কিন্তু ট্রাম আসছিল না। কিছু সময় পর উল্টো দিক থেকে একটা ট্রাম চলে আসলো। তারপর পরই পাম জুমেরার দিক থেকে একটা ট্রাম চলে আসলো। তো আমি সঙ্গে সঙ্গে উঠে পড়লাম এবং জানালার পাশের সিটে বসে গেলাম। এখান থেকেই শুরু ট্রাম মেট্রোর অ্যাডভেঞ্চার। ট্রামটা সত্যিই দারুণ, শহরের ভেতর দিয়ে ধীরে ধীরে চলে আর জানালার ভিউটা একদম আলাদা লেভেলের। বিশেষ করে শীতের সময় দুবাইয়ের সৌন্দর্য আরও বেড়ে যায়।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভিউ উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম Palm Jumeirah tram metro স্টেশনে। এখানে থেকে বের হয়ে ডান দিকে যে ফ্লাইওভারটা দেখছেন, অপর পাশে যে বিল্ডিংয়ের সাথে কানেকশন, তো এটার ভিতরে মনোরেল স্টেশন। একটু লম্বা রাস্তা পার হয়ে পার্কিংয়ের ভেতর দিয়ে যেতে হবে, তবে নির্দেশনা খুব সুন্দরভাবে দেওয়া আছে। ফাইনালি 5 মিনিট পর চলে আসলাম the plum monorail স্টেশনে। এখানে ভাড়া ও মনোরেলের ছাড়ার সময় লেখা ছিল। আমি টিকিট নিয়ে নিলাম। টিকিট নেওয়ার সময় বিভিন্ন ধরনের প্যাকেজ থাকে, আপনি চাইলে সুন্দর করে জিজ্ঞাসা করে নিতে পারেন। মনোরেল আসতেই সবাই তাড়াহুড়ো করে সামনের সিটের দিকে চলে গেল, কারণ সামনে বসলে সব থেকে সুন্দর ভিউ পাওয়া যায়। Palm Jumeirah লাক্সারি বিল্ডিং আর পাশে সমুদ্র, সব কিছুই একসাথে দেখা যায়। এই যে দেখুন, মনোরেলে উঠে গেছি উঁচু দিয়ে, আর নিচে পুরো Palm Jumeirah সুন্দর স্ট্রাকচার। এত সুন্দর ভিউ, সত্যি বলতে ভিডিওতে 50%ও বোঝা যায় না। অ্যাটলান্টিক সমুদ্রের রাস্তাগুলো সবকিছুই একদম ছবির মতো। ডেলিভারি করতে করতে আমরা শুধু রোড দেখি, আজকে রোডের উপর থেকে রোড দেখতেছি। পানি দেখলে আমার মনটা আরও শান্ত হয়ে যায়। এই দিকে সমুদ্রটা একদম নীল শান্ত। দুবাইতে বসবাস করলে মাঝে মাঝে এমন জায়গায় আসলে মাথার টেনশন অন্তত 50% কমে যায়, বিশ্বাস করেন আর না করেন। এখান থেকে দুই পাশে চোখ পড়লে একের পর এক বিলাসবহুল ভিলা, সমুদ্রের বুকে গড়ে ওঠা অসাধারণ সব বাড়ি।
এটা দেখলেই বোঝা যায় দুবাই কতটা আধুনিক আর পরিকল্পিত একটি শহর। মনোরেল এগোতেই সামনে খুলে যাচ্ছে দারুণ ভিউ, নীল আকাশ, শান্ত নীল সমুদ্র আর দূরে পাম জুমেরার সুন্দর আকৃতি। এই দৃশ্যটা সত্যি চোখ জুড়িয়ে দেয়। আরেকটু সামনে গেলেই দেখা যাচ্ছে দুবাইয়ের আইকনিক অ্যাটলান্টিস the palm. নীল আকাশ আর সমুদ্রের পটভূমিতে এই হোটেলটা যেন আরও বেশি রাজকীয় লাগতেছে। এটাই Palm Jumeirah মনোরেলের শেষ স্টেশন, অ্যাটলান্টিস স্টেশন। স্টেশন থেকে নামলেই একপাশে বিশাল ওয়াটার পার্ক আর অন্যদিকে রয়েছে বিখ্যাত অ্যাটলান্টিস the palm hotel, দুবাইয়ের গর্ব। এখান থেকে বের হয়ে চারপাশে একটু ঘোরাঘুরি করে দেখলাম জায়গাটা সত্যিই অনেক সুন্দর।
এটা হচ্ছে অ্যাটলান্টিস হোটেলের সামনের অংশ। ভেতরে রয়েছে বিশাল অ্যাকুয়ারিয়াম আর আছে নানা ধরনের ছোট ছোট দোকান। ভেতরে অনেকটা সময় কাটানোর পর আবার আমরা চলে এলাম মনোরেল স্টেশনের ভিতর, কারণ এখন আমাদের ফিরে যেতে হবে। ফেরার সময় মনোরেল থেকে দৃশ্যটা আরও সুন্দর লাগতেছিল। একবারে ভিডিওতে দেখুন, মনে হচ্ছিল হয়তো এই দৃশ্যটা দেখার জন্যই এখানে আসা। তো অনেকটা সময় ঘুরে মনোরেল, ট্রাম আর দুবাইয়ের মেট্রোতে চড়ে আমার আজকের অভিজ্ঞতাটা সত্যি অসাধারণ হয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার।